দিনাজপুরের রাজা বাবু এবার কুরবানির ঈদে বিক্রয় করা হবে। চোদ্দশো কেজি বিশাল এক আকৃতির ষাঁড় লালন পালন করেছেন আব্দুর রাজ্জাক। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে আব্দুর রাজ্জাক ভাইকে বিক্রয় করার জন্য সহযোগিতা করবেন। এখন আমি কথা বলবো গরুর মালিকের সাথে, তার প্রত্যাশা কি এবং তিনি কতদিন থেকে গরুটি লালন পালন করছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মধ্য দুর্গাপুর গ্রাম, বড়পুকুরের কয়লাখনি, পার্বতীপুর, দিনাজপুর। আমার এই গরুর নাম রাজা বাবু, দিনাজপুরের রাজা, হলস্টেন ফ্রিজিয়ান জাত। এই গরুটা চার বছর থেকে আমি লালন পালন করতেছি, দেশীয় খাবার খাওয়িয়ে। এর এখন ছয় দাঁত বয়স, এর ওয়েট এখন পঁয়ত্রিশ মণ। এবছর কোরবানির ঈদ আমি বেচবো, আমি ন্যায্য পাওনা দাবি করছি।
কত টাকা দাম রাখছেন আপনি?
আঠারো লক্ষ টাকা আমার চাওয়া দাম।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম
আমার mobile number zero one seven three one three double five nine five seven.
বলেন।
হ্যাঁ, এই গরুটা আমি প্রায় দেখার জন্য আসি আর কি। গরুটা দেখতে আমার খুবই ভালোই লাগে, কারণ রাজ্জাক সাহেব যে গরুটা করছে, গরুটা খুবই অনেক ভালো গরু। এবং এই গরুটা আমি ব্যবসা করি, গরুটার ছবি তুলছিলাম, তোলার পরে আমি চিটাগাংয়ের ব্যবসা, চিটাগাং ঢাকাতে ব্যবসা করি, এক আমার ভাইকে দেখাইছিলাম যে এটা খুব বড় গরু, দিনাজপুরের গরু। গরুটার নাম রাখছে রাজাবাবু। অনেক ইয়া, তারা খুব যত্নে গরুটা ইয়া করছে। এই গরুটা তখন ওরা চিটাগাংয়ের এক পার্টি বলছিল যে ভাই গরুটার দাম কত রাখছে, আমি বলছিলাম যে ওরা আঠারো বিশ লক্ষ টাকা হলে গরুটা দিবে আর কি, আজ থেকে প্রায় সাত আট মাস আগে আর কি। তা পরে এক পার্টি বললো যে ওখানকারই বললো ভাই আপনার গরুটা যদি আমার ইয়া মতো হয় তাহলে আমি যদি এত মন ওজন হয় বা ইয়া হয় আমি এগারো লক্ষ টাকা হলে গরুটা নিবো আর কি। এই কথা বলছিল আজ থেকে প্রায় সাত মাস হবে আর কি, এরকম আগে আর কি। আর আরেকটা জিনিস সেটা হলো যে গরুটাকে উনি এত খাওয়ায় যে বিভিন্ন শাকসবজি খাওয়ায়, এই গাজর খাওয়ায়, তারপর কাঁচা কলা খাওয়ায়, পাকা কলা খাওয়াবে, তরমুজ খাওয়ায়, মানে বিভিন্ন সিজনালি যে শাক সবজি ফলমূল এগুলো বিভিন্ন ফলমূলও খাওয়াইতো আর কি, খুব ভালো করে।
এখন তো কোরবানির সামনে।
এবং বিভিন্ন এলাকার লোকজন এই গরুটাকে দেখার জন্য আসে।
স্যার বাসায় এক বড় একটা গরু আছে। সাধারণত আমরা মোবাইলে এবং টিভিতে এত বড় বড় গরু দেখে থাকি এবং সামনে থেকে দেখলাম, দেখে অনেক আনন্দ লাগলো এবং ভালো লাগলো। আমরা শুনেছি এটা উত্তরবঙ্গে এবং দিনাজপুর সব থেকে বড় গরু। তাই এটা আমরা মোবাইলে এবং সোশ্যাল মিডিয়াতে দেখার পর আমরা দেখতে যাচ্ছি এবং সামনাসামনি দেখে আমরা খুব আনন্দিত এবং খুশি।
এই রাজাবাবু গরুটি দীর্ঘ চার বছর যাবত নিজ হাতে সযত্নে লালন পালন করতেছে। গরুটা আমাদের অনেক মানে খুব প্রিয় একটা গরু। আমি চাই যে তারা এই গরুটা বিক্রি করে তারা একটা ন্যায্য মূল্য পাক এবং গরুটা দেখার মতো গরু, যে কেউ যখনই আসে গরুটার কাছে সবাই পছন্দ করে। যারা কোরবানি দিতে ইচ্ছুক যেসব ভাইয়েরা আছেন তাদের কাছে এই নিউজটা পৌঁছলে তারা এসে গরুটা দেখবে এবং আমার বিশ্বাস যে গরুটা দেখলে তাদের পছন্দ হবে এবং তারা যে এতদিন ধরে শ্রম দিয়ে গরুটা লালন পালন করেছে তারাও একটা ন্যায্য মূল্য পাবে, এটাই আমি আশা করছি। ধন্যবাদ সবাই।
আমি এই গরুটিকে সর্বক্ষণ লালন পালন করে নিয়োজিত থাকি। এই গরুটি আমরা দেশীয় খাবার খেয়ে পালন করতেছি এবং এই গরুটিকে আমরা গরু বলে সম্বোধন করি না, এটাকে আমরা মানুষ রূপে হিসাব নিকাশ করি। কারণ আমরা এর নাম রেখেছি, মানুষের যেমন নাম রাখে এদের নাম রেখেছি দিনাজপুরের রাজা। দিনাজপুরের রাজা বলে তাকে আমরা ডাকি এবং সে আমাদের সেই ডাকে সাড়া দেয়। ইতিপূর্বে অনেকে দেখতে পাইছে। আমার কথা হলো এই গরুটিকে আমরা দিন রাত রাত পর্যন্ত আমরা এর যত্ন করি। দিনে গরমের সময় চারবার তিনবার পর্যন্ত গোসল করাই। বিভিন্ন প্রকার খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে দেশীয় সর্বপ্রকার খাবার খাই। প্রধান খাবার যেটা ঘাস, ভুট্টা, এটা আমাদের প্রধান খাবার গরুটার জন্য। এবং এর সাথে খোল, খুদির ভাত, মুসুরের ডাল, কালার ভুসি, চুপড় যেটা ভুসি বলে, আর দেশীয় আমাদের দেশীয় যে গুঁড়া, ধানের গুঁড়া ইত্যাদি খাওয়াই আমরা গরুটাকে। আর এইভাবে আমরা গরুটাকে লালন পালন করি। এটা আমাদের প্রায় চার বছর যাবত আমরা লালন পালন করতেছি একে। একে দেখার জন্য আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার লোকজন এখানে ভিড় জমায়। প্রতিদিনে কম বেশি প্রায় আজ কিছুদিন থেকে লোকজন দেখতে আসে এই দিনাজপুরের রাজাকে। আমরা চাই একে সঠিকভাবে বিক্রয় করতে, হ্যাঁ, যাতে একজন বিত্তবান বা শিল্পপতি একে নিয়ে যায়, তাদের চোখে পড়ে আপনাদের মাধ্যমে।
মানুষ করেছি ছোটোবেলা থেকে, আর মায়ের দুধ খেলেছি, বড় করছি। আমার ছেলের সঙ্গে আছে, ছেলে লালন পালন করে, আমি লালন পালন করি। হয়তো হয়তো বড় হয়ে গেছে। এখন তো মানুষ দেখতে আসতেছে বিভিন্ন জায়গার, খুলনার, রাজশাহী, রংপুর, বগুড়া। কারো চোখে হয়তো পছন্দ হচ্ছে, কারো হচ্ছে না। এই তো বুঝতেছি। এখন বেচার জন্য আগ্রহ হয়ে গেছি, আমি খুব ব্যস্ত হয়ে গেছি। চার্জ উঠছে এখন, যদি বেচা হয় তাতে আরও ভালো আমাদের। আর পুষতে পারতেছি, বহু খাদ্যখানা খেলেছি, আর খেলে পারছি না। আর কতদিন ধরে পুষবো আর আমি?
বাস্তবে কিন্তু দেখিনি। আমাদের গ্রামে এই গরুটে এরা কয়েক বছর থেকে পোষাচ্ছে। এত বড় গরু আমি কিন্তু আমার লাইফে আমি দেখিনি, শুধু টিভিতেই দেখছিলাম। এখন বাস্তবে দেখলাম যে এত বড় গরু হয়, এটা বাস্তব। হ্যাঁ, তো এই ধরনের গরুগুলো আমি দেখছি টিভিতে বিশ লাখ পঁচিশ লাখ টাকা বিক্রি হয়, কিন্তু এই গরুটা তো ওই ধরনের রেট হওয়ার কথা যে বিশ লাখ টাকা বিক্রি গরুটা হবে। টিভিতে যেহেতু দেখছি যে এর থেকে ছোটো গরু বিশ লাখ টাকা বিক্রি হয়, এটা হবে না কেন?
আব্দুর রাজ্জাকের খামারে বেশ কয়েকটি গরু আছে। তাদের মধ্য থেকে একটি গরুর বাচ্চা ছোট থেকে লালন পালন করে বিশাল এক আকৃতির রাজা বাবু তৈরি করেছেন আব্দুর রাজ্জাক।
যাদের যেমনটি বলছিলেন আব্দুর রাজ্জাক, তার গরুর ওজন পঁয়ত্রিশ মণ অর্থাৎ চোদ্দোশো কেজি গরুটির ওজন হবে। বড় ধরনের গরু, যাদের কুরবানি দেওয়ার ইচ্ছুক তারা আব্দুর রাজ্জাকের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে গরুটি কিনতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন আব্দুর রাজ্জাকের সাথে, যোগাযোগ করে গরুটি কিনতে পারেন। আপডেট নিউজ পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আল্লাহ হাফেজ।